আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, ওই সব নামাজিদের জন্য ধ্বংস যারা বিশ্বে পৃথিবীতে মানুষকে দেখার জন্য নামাজ পড়ে থাকে আর নামাজের মধ্যে গাফলাতি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতেও ধ্বংস, আখিরাতেও ধ্বংস। তাহলে বিশ্বে পৃথিবীতে যেই সব নারী পুরুষ লোক দেখানো আমল করবে তাদের আমল ধ্বংস হয়ে যাবে। জোরে বলুন নাউযুবিল্লাহ। লোক দেখানো আমল, চায়ের দোকানে গল্প করে, চায়ের দোকানে বলে কি, এই পাকুড় এলাকায় যতগুলো মসজিদ আছে প্রত্যেকটা মসজিদে টাকা দেওয়া আছে, কোনো শালা এক টাকা দান করে না। অথচ ওই হারাম করে এক টাকা দান করেনি, খালি মানুষের কাছে নাম কিনে বেড়াচ্ছে। আছে না নাই? কথা বলে না, আছে না নাই? আছে। বলে আমাদের টাকায় মাদ্রাসা চলছে, না তো আজকে মাদ্রাসা বন্ধ হয়ে যেত। ও খালি বলে বেড়ায় লোককে, এই জায়গা যদি আমার বাপ না দিত তাহলে মসজিদ হতো না, আজকে দু কিলোমিটার দূরে যে নামাজ পড়তে হতো। আছে না নাই? কথা বলে না, আছে না নাই? এর আমলকে ধ্বংস করে দিবে কে? এর প্রমাণ এবার একটা আয়াত বলছি, খালি আয়াতটা ভালো করে শুনুন। আমল ধ্বংসকারীর মেন আয়াত যেটা আমি বলছি, তিন নম্বর অপরাধ লোক দেখানো আমল, যারা করবে তাদের আমল ধ্বংস হয়ে যাবে। এবার আয়াতটা বলছি, একটু ধ্যান দেন তাহলে বুঝতে পারবেন। সাতটি অপরাধ আপনি খালি শুনে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী কাল্লাযী মা লাহু রিয়াআন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসী, তোমরা শুনে নাও, তোমরা দানের কথা প্রচার করে আর খোঁটা দিয়ে তোমরা তোমাদের দানগুলিকে নষ্ট করে দিও না। ওই সব লোকদের মতো যারা বিশ্বে পৃথিবীতে দান করার পরে চায়ের দোকানে বলে বেড়ায়, স্ট্যান্ডে বলে বেড়ায়, বিভিন্ন জায়গায় বলে বেড়ায়। আল্লাহ বলছেন, তুমি তাদের মতো করে যদি দানের কথা প্রচার করো তোমাদের আমল ধ্বংস হয়ে যাবে। জোরে বলুন নাউযুবিল্লাহ। নাম্বার চার, আমল ধ্বংসকারীর চার নম্বর অপরাধ। এক নম্বর অপরাধ যেটা বলেছিলাম সেটা কি বলতে পারবেন? কুফর। সেটা কি? কুফর। দুই নম্বরে যেটা বলেছিলাম সেটা শিরিক। তিন নম্বরে যেটা বললাম সেটা হচ্ছে কি? লোক দেখানো আমল। নাম্বার চার, আমল ধ্বংসকারীর, নেকি ধ্বংসকারীর চার নম্বর অপরাধ সেটা কি? আল্লাহর হারামকৃত কাজ গোপনে করা। কথা বুঝলেন না? আল্লাহর হারামকৃত কাজ গোপনে করা। তাহলে বিশ্বের যে সব নারী পুরুষ আল্লাহর হারামকৃত কাজ গোপনে করবে, ওই সব নারী পুরুষের আমলকে ধ্বংস করে দিবে কে?
আল্লাহ। আল্লাহর হারামকৃত কাজ গোপনে করা মানে কেমন? এখানে যতগুলো লোক বসে আছেন, আপনার মেয়ে রাস্তা দিয়ে চলছে পর্দা হয়ে, লোক বলছে মেয়েটা কত ভালো রে, পর্দা হয়ে চলছে। এই আমি বলছি আপনাকে, রাত্রি দশটার সময় এগারোটার সময় আপনার মেয়ে দরজা বন্ধ করে তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলে, এরকম বিশ্বে মেয়ে আছে না নাই? এই কথা বলে না আছে না নাই? এই সব মেয়ের আমলকে নেকিকে ধ্বংস করে দিবে কে? কথা বলুন। আপনার ছেলে আজকে বিশ্ববিদ্যালয়ে যায় মুখকে নিচু করে, আপনি জানেন? এই আপনি তো বাপ হয়েছেন, ওই ছেলে রাত্রি তিনটে পর খালি মেয়ের সঙ্গে কথা বলে। তাহলে আল্লাহর হারামকৃত কাজ যারা গোপনে করে, আল্লাহর হারামকৃত কাজ গোপনে করে, কত যুবক নারী নিবেন পুরুষ নিবেন, দরজা বন্ধ বন্ধ করে পর্নোগ্রাফি দেখে আছে না নাই? এই কথা বলে না আছে না নাই? আপনার পাঁচ ওয়াক্তের নামাজ পড়া, তসবি গুনার বড় বড় দাড়ি, যখন একা একই হলে হয়ে যায়, নির্জনে চলে যায়, তখন মোবাইলে বিভিন্ন খারাপ ছবি দেখা আছে না নাই? আসরের নামাজ পড়েছে, আসরের আসরের নামাজ পড়ে ও মাঠের জমিতে গেছে, কেউ নাই, এদিক ওদিক তাকালো কেউ নাই, কিন্তু তার নিচের জমি আর তার পড়োশির উঁচু জমি, তো তার নিচু জমিতে পানি নাই আর পড়োশির জমি সকালে পানি দিয়ে গেছে। আসরের সময় নামাজ পড়ে গেছে মাঠের জমিতে, এদিক ওদিক দেখলো কেউ নাই, কেউ নাই। এবার হালকা করে তার পড়োশির জমি থেকে পানিকে কাটিয়ে এক ঘন্টা বা আধ ঘন্টা চালিয়ে বন্ধ করে চলে আসলো। এই এরকম হারামখোর আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আছে। তাহলে যারা আল্লাহর হারামকৃত কাজ গোপনে করবে তাদের আমলকে ধ্বংস করে দিবে কে? আল্লাহ। এর প্রমাণ এবার একটা হাদিস বলছি, খালি একটু ধ্যান দেন। চার নম্বর অপরাধ, যারা আল্লাহর হারামকৃত কাজ গোপনে করবে। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন, তিনি বলছেন, বিশ্বনবী বলেন, আমার উম্মতের মধ্যে কিছু সংখ্যক লোককে কিয়ামতের ময়দানে আমি দেখতে পাবো যে তারা কিয়ামতের ময়দানে তিহামা নামক পর্বতমালার সমপরিমাণ বিশাল নেকির ঢেরিলে উপস্থিত হবে। বিশ্বনবী বলছেন, কিয়ামতের ময়দানে আমার উম্মতের মধ্যে কিছু উম্মতকে দেখতে পাবো বিশাল নেকির ঢেরিলে উপস্থিত হবে। এতগুলো নেকি, কিন্তু তাদের নেকিগুলোকে উড়ান্ত ধূলিকণাতে পরিণত করে দিবে কে? কথা বলুন, আল্লাহ। এবার হাদিসটা কমপ্লিট বলছি, যারা আল্লাহর হারামকৃত কাজ গোপনে করেছে, এবার মনোযোগ দেন, তাহলে বুঝতে পারবেন। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে কিছু সংখ্যক লোক আছে কিয়ামতের ময়দানে বিশাল আকারের নেকি ঢেরিলে উপস্থিত হবে। বিশ্বনবী বললেন, ফায়াজালুহাল্লাহু আজ্জা ওয়া জাল্লা হাবা মানসুরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত নেকিকে উড়ান্ত ধূলিকণাতে পরিণত করে দিবে। নাউযুবিল্লাহ। হযরত সাওবান বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সমস্ত লোকদের নেকিগুলোকে উড়ান্ত ধূলিকণাতে পরিণত করবে? বিশ্বনবী বললেন, সাওবান তুমি শুনে নাও, ওরা হচ্ছে তোমাদের সম্প্রদায়ের লোক, যখন তোমাদের সঙ্গে থাকে ভালো ভালো কথা বলে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, সত্য কথা বলে, আর যখন একা একই হয়ে যায়, নির্জনে হয়ে যায়, তখন আল্লাহর হারামকৃত কাজে লিপ্ত হয়ে যায়। এই সমস্ত লোকের নেকিগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন উড়ান্ত ধূলিকণাতে পরিণত করে দিবে। নাউযুবিল্লাহ। নাম্বার পাঁচ, কিছু বলছেন কি বলবেন না কি বলছেন মাইকেল? থামেন, কিছু বললেন না, থামেন, লোক বসে আছে, কালেকশন করে দিবেন, কিছু বললেন না একদম। নাম্বার পাঁচ, আমল ধ্বংসকারীর পাঁচ নম্বর অপরাধ, সেটা কি? এবার চারটা গুনিয়ে দিই, ক্লাসের মতো করে শিখুন। এতক্ষণ ধরে যে বসে আছেন, বারোটা বাজতে চললো, খালি এই কথাগুলো শুনুন। এক নম্বরে যারা কুফর করবে, দুই যারা শিরিক করবে, তিন এই বিশ্বে পৃথিবীতে যারা লোক দেখানো আমল করবে, চার যারা আল্লাহর হারামকৃত কাজে লিপ্ত হবে, পাঁচ পাঁচ নম্বর অপরাধ কি? যারা বাড়িতে বিনা প্রয়োজনে কুকুর পুষে।